শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু আজকে আবার আমাদের অফিসে ভিজিটে আসার কথা আছে। এই কারণে আমি কোনো গাড়ি ধোয়া করতে মানে ধুতে পারিনি, ধোয়া পাগলা করতে পারিনি। আমার শ্বশুরমশাই বাড়িতে ছিলেন ছুটি নিয়ে, তো সমস্ত গাড়ি ঠাড়ি সকালের মধ্যে ধুয়ে দিয়েছে, কারণ আমি আবার স্কুটি নিয়েই যাব অফিসে, ওই কারণে।
সিঁদুর গোলা না, গোলা দাও না।
আবার ব্রাহ্মণও ডেকে ফেলেছেন, দিয়ে এখন ব্রাহ্মণ মশাই যে পুজো করছেন, আমার গাড়িটাই প্রথম করছে, কারণ আমি আবার বেরিয়ে যাব ওই জন্য। আর এসে খালি বলছে এটা কই সেটা কই। আর আমার শাশুড়ি মায়ের হাঁটু ব্যথা, ওই জন্য উনি আর ওপরে পুজোর ঘরে যেতে পারেন না। আর শ্বশুরমশাই যাচ্ছে, আবার রেগেও যাচ্ছে, এতগুলো গাড়ি সব ধুইয়েছে সকালে উঠে, আবার বাজার গেছে, রান্না করেছে, মাসি একটু হেল্প করে দিয়েছে, এই কারণে রেগেও যাচ্ছে।
প্রিয়া মণ্ডল, মণ্ডল,
আবার বলছে যে আমার ছুটি নেওয়াটাই ভুল হয়ে গেছে। বয়স্ক মানুষ, এই বয়সে এত কাজ করে, এত পরিশ্রম করে, সেটাকে মানতেই হবে। তো যাই হোক, আমার গাড়ির পুজো হয়ে গেল। এবারে হচ্ছে আমার বরের চার চাকাটার পুজো হচ্ছে। তারপরে ভেতরে সাইকেল আছে, আমার সাইকেল আছে, আমার শাশুড়ি আমার শ্বশুরের তিনজনের সাইকেল আছে।
দাঁড়া দাঁড়া, সিঁদুর গোলা গুলিয়ে দিচ্ছে।
তারপরে আবার আমার বরের রয়্যাল এনফিল্ডটা আছে, বুলেটটা, ওটার পুজো হবে। ওটার পুজো টুজো করে তারপরে তো ব্রাহ্মণ চলে যাবে। আর আমি তো এখন খাইনি, আমি খেয়ে দিয়ে তারপরে আবার অফিস যাব। তো বাড়ির এই ছোট করে ব্রাহ্মণ এনে পুজো দেওয়া। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে।
এই সিঁদুরটা নিয়ে নেন, এই সিঁদুরটা দিয়ে করে দেন।
বিশ্বকর্মণায় নমঃ। নমঃ।
এই দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, কিছুই তোমার কাছে হবে না ওসব।
বিশ্বকর্মণায় নমঃ। নমঃ। বাং বিশ্বনারায়ণ বাং বিশ্বকর্মণায় নমঃ। ওম ধ্বংসকর্ম বিশিষ্ট কর্ম কারক বিশ্বাকৃতি বিশ্বদিকান্ত ঘটনা মন্দণ্ড গং বাং পং বিশ্বকর্মণায় নমঃ।
ধূপের মুখগুলো এক জায়গায় করো, তারপর তাতে ধরবে।
এ এখনো বাইক আছে, দুইখান সাইকেল আছে মোটে।
বাইরে একটা, এই ভেতরে একটা আছে।
গঙ্গাতে ঘুরে আসলি? এত বেলায়?
বাং বিশ্বকর্মণায় নমঃ। বাং বিশ্বকর্মণায় নমঃ। মন্দণ্ড গং বাং বিশ্বকর্মণায় নমঃ। অতনু মণ্ডল অতনু মণ্ডল অতনু মণ্ডল অতনু মণ্ডল কশ্যপ গোত্রস্য দাসস্য গং বাং বিশ্বকর্মণায় নমঃ। দেবনেশ সুন্দরং তিলকং সুন্দরং তিলকং বাং বিশ্বকর্মণায় নমঃ। দেব নমঃ বাং বিশ্বকর্মণায় নমঃ। শ্রীকৃষ্ণ নমঃ। দেব নমঃ বাং।